বিয়ের পর যে শ্বশুর বাড়িটাকে আপনার জাহান্নাম বলে মনে হতো, ডিভোর্সের পর দেখবেন বাবার বাড়িটাকে আর চাইতো বড় জাহান্নাম বলে মনে হচ্ছে। বিয়ের পর যে বাবার বাড়ির লোকজন আপনাকে বলতো সব সময় আপনার পাশে আছে, ডিভোর্সের পর দেখবেন এই লোকগুলোকে সবার আগে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বিয়ের পর আপনার শ্বশুর বাড়ি থেকে সামান্যতম ঝামেলা হলে আপনি বাবার বাড়ি থেকে হরহামেশাই শুনতে পেতেন, আমাদের মেয়েকে কি খাওয়াতে পড়াতে ও বাড়িতে পাঠিয়েছি নাকি। ডিভোর্সের পর দেখবেন এই মানুষগুলোই আপনাকে খাওয়ার খোঁটা দিচ্ছে। বিয়ের পর যে বড় ভাইয়ের বউ আমাকে বলতো, আমি দেখে এমন ছেলের সংসার করছি, তিনি হলে নাকি একদিনও করতেন না। ডিভোর্সের পর সে বড় ভাইয়ের বউ আমায় বলছে, আর একটু মানিয়ে নেওয়া যেত, আর একটু মানিয়ে নিলে কি এমন ক্ষতি হতো। বিয়ের পর আমার যে বড় ভাই সব সময় আমাকে বলতো, বোন হয়েছিস তো কি হয়েছে, এই সংসার তর, যখন খুশি চলে আসবি। ডিভোর্সের পর ছয় মাস না পেরোতেই আমার সে ভাই আমার চাইতে তিরিশ বছরের এক বয়স্ক লোকের সাথে আমার বিয়ে ঠিক করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। বিয়ের পর আমার যে বান্ধবীগুলো সবসময় আমাকে বলতো, আমার পাশে নাকি আমার বরকে একেবারেই মানাচ্ছে না। ডিভোর্সের পর আমার সে বান্ধবীগুলো আজ আমায় বলছে, পুরুষ মানুষের আবার চেহারা কিরে, যোগ্যতাটাই আসল। বিয়ের পর আমার শাশুড়ি মায়ের ভুলগুলো আমার মা যেভাবে আমাকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিতেন, ডিভোর্সের পর আমার সেই মা আমাকে বলছে, শাশুড়িরা নাকি এমনই হয়, তাদের সাথে মানিয়ে চলতে হয়। বিয়ের পর আমার শ্বশুর বাড়ি থেকে সামান্যতম ঝামেলা হলে আমার বাবা হুঙ্কার দিয়ে বলে উঠতেন, আমার একটি মাত্র মেয়ে, সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো। ডিভোর্সের পর তিন মাস না যেতেই আমার বাবা আমায় বলছে, মেয়েকে আর কতদিন বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে শুনি। বিয়ের পর আমার যে ছোট বোনটি আমায় বলতো, দোলাভাই ভীষণ কিপটা। ডিভোর্সের পর আমার সেই ছোট্ট বোনটি আজ আমায় বলছে, পুরুষ মানুষের এত হাত খোলা হলে চলে না, ভবিষ্যতের কথাও একটু চিন্তা করতে হয়। বিয়ের পর আমাদের যে আত্মীয় স্বজনগুলো সবসময় বলতো, কেমন ঘরে মেয়েকে বিয়ে দিয়েছেন, এই ঘরে কি সংসার করা যায় নাকি। ডিভোর্সের পর আমাদের সেই আত্মীয় স্বজনগুলো এখন বলছে, শ্বশুর বাড়ি যেমনই হোক সংসার করতে পারাটাই হচ্ছে আসল, সংসার করতেও না যোগ্যতা লাগে।
বিয়ের পর আমাদের যে পাড়া প্রতিবেশীগুলো কানাঘুষা করত, কি চাঁদের মতো দেখতে মেয়েকে কি বিশ্রী ছেলের সাথে বিয়ে দিয়েছে। ডিভোর্সের পর সে পাড়া প্রতিবেশীগুলো এখন বলছে, ছেলে মানুষের আবার রূপ কি, যোগ্যতাটাই আসল, আর মেয়েদের রূপের বাহার কতদিন থাকে, সংসার করতেও না গুণের প্রয়োজন হয়। বিয়ের পর যে স্বামীকে আমার মনে হতো এই মানুষটা আমায় একেবারেই ভালোবাসে না, আমার কেয়ার করে না, ডিভোর্সের পর আজ আমার কাছে মনে হচ্ছে এই মানুষটাই হয়তো পৃথিবীতে আমায় সবচাইতে বেশি ভালোবাসতো। আসলে কি জানেন, একটি সম্পর্ক ভাঙার আগে আপনার চারপাশে অনেক মানুষ রয়েছে আপনাকে সাপোর্ট করার জন্য। তারা সব সময় আপনাকে বলবে ভেঙে ফেলো, ভেঙে ফেলো, এই সংসারটা ভেঙে ফেলো। ডিভোর্সের পর আপনি এই মানুষগুলোকে আর খুঁজে পাবেন না। তাই বলছি, মানুষের কথায় নেচে কখনো নিজের সংসারে অশান্তি করবেন না, নিজের সংসার ভাঙবেন না। যে মানুষগুলো একটা সময় হর হামেশায় আপনার পাশে থাকতো, আপনাকে সাপোর্ট করতো, ডিভোর্সের পর দেখবেন যে এই মানুষগুলোকে সবার আগে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এই মানুষগুলো বদলে গেছে। ডিভোর্সের পর একটা মেয়ে অনুভব করতে পারে এই পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ থাকার পরেও এই পৃথিবীতে এই মানুষটা কত একা, কত নিঃসঙ্গ। তাই বলছি, মানুষের কথায় নেচে কখনো সংসারে অশান্তি করবেন না, সংসার ভাঙবেন না। স্বামীর সাথে, শ্বশুরবাড়ির সাথে একটু মানিয়ে চলার চেষ্টা করুন, কারণ বিয়ের আগে বাবার বাড়িটাকে স্বর্গ বলে মনে হলেও ডিভোর্সের পর বাবার বাড়িটাকে আপনার সত্যি জাহান্নাম বলে মনে হবে। <laughs> সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।